হ্যালো, গুড ইভিনিং। আবারও চলে এসেছি আজকে আমি লাইভে। তো লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমাকে একটু বলবে। হ্যালো, তো লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবে। আজকে মারাত্মক ঠান্ডা, তাই আমি টুপি পরে বসে পড়েছি। Thank you, thank you. আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আমি একেবারে সব। হ্যাঁ হ্যাঁ, মনে আছে, দারুণ খাবার ছিল, দারুণ টেস্ট। আবার যাব একদিন খুব তাড়াতাড়ি। আমার তো দারুণ লেগেছে। আর thank you subscribe করে দেওয়ার জন্য চ্যানেলটাকে। তো আজকে হঠাৎই ঠিক করলাম লাইভে আসবো, তাই চলে এলাম।
আচ্ছা, অবশ্যই যাব। বাঙালি থালি, তাহলে তো যেতেই হবে। হ্যাঁ, পিঠেপুলি তো হয়েইছে, তার ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। আজকে এত মারাত্মক ঠান্ডা, সকাল থেকে তো 10 ডিগ্রি টেম্পারেচার চলছিল, এখন জানি না কত। খুব বেশি খাইনি, খেয়েছি মোটামুটি কয়েকটা। পাটিসাপটা খেলাম, দুধ পুলি খেলাম। তোমাদের বাড়িতে পিঠে হয়নি? আজকে সবার মেনু কি? আজকে কিন্তু আমি কিন্তু সবার আজকে সব প্রশ্নের উত্তর দেবো, যার যা প্রশ্ন আছে তাড়াতাড়ি করে ফেলো। খাই কিন্তু অল্প অল্প করে খাই, বেশি বেশি খাই না, তাই জন্য এত স্লিম। কালনাতে তো অনেক কিছু ঘোরার জায়গা আছে, 108 শিব মন্দির আছে, রাজবাড়ি আছে, সিদ্ধেশ্বরী কালীবাড়ি আছে, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, ভেবেচিন্তে বলতে হবে। ভবা পাগলার মন্দির আছে, অনেক হেরিটেজের অনেক জিনিসপত্র আছে। তবে বেস্ট আমার লাগে কালনার রাজবাড়ি। কালনার রাজবাড়িতে অবশ্যই একবার ঘুরে যাবেন।
Welcome. না, যেদিন জিত এসেছিল সেদিন আমি যাইনি পিঠেপুলিতে। তো আমার একটা এমনি পিঠেপুলি ব্লগ এসছে পিঠেপুলিতে, তো তোমরা সেটা দেখে নিও। জিৎ যেদিন এসেছিল আর যেদিন ফসিলস এসেছিল এত মারাত্মক ভিড় হয়েছিল, মানে বলার কথা নয়। তো আমি আর যাওয়ার রিস্কটা নিতে পারিনি, তো আমি আর যাইনি ওই কারণে। এমনি ফাঁকায় ফাঁকায় ঘুরে এসেছি দু একদিন। যেদিন জিৎ এসেছিল সেদিন তো জায়গা দিতে পারছিল না এখানে, এত ভিড়। তো কার বাড়িতে আজকে কি কি পিঠে পুলি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর বাকিদের মেনু কি আজকে সেটাও জানাবে।
আজকে সকাল থেকে মা অনেক পিঠে পুলি বানিয়েছে, অনেক, কিন্তু সব আমার খেয়ে ওঠা হয়নি আর সব কিছু ভিডিও করা হয়নি। না, আমি পিঠে বানাইনি। এই ঠান্ডায় আমার জল ঘাটতে আমি পারবো না, বাপরে, প্রচুর ঠান্ডা। আর আমার টাইমও ছিল না। বল, কেমন আছিস পিয়ালি? পিঠেপুলির লাইভ না, পিঠেপুলির ব্লগ আসবে খুব তাড়াতাড়ি, লাইভ করা হয়নি তখন। আমি ভালো আছি। তো কোথায় আছিস এখন, কালনাতেই? নেটওয়ার্কে কোনো প্রবলেম হচ্ছে না তো? মানে শোনা যাচ্ছে তো সব কিছু প্রপারলি? কারণ আমি যখন নর্মাল টাইমে ইউজ করি তখন দেখি কোনো প্রবলেম নেই নেটওয়ার্কে, যখনই লাইভ করতে বসি তখনই কোনো দিন অন টাইম আসতে পারি না। আজকেও 3 মিনিট লেটে এসেছি। নেটওয়ার্কটা তখনই প্রবলেম করে। Thank you বলার জন্য।
নেক্সট ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, খাবারের ভিডিও আসবে। এবার আস্তে আস্তে মনে হচ্ছে Poulami's Vlogging থেকে ফুড ব্লগিং হয়ে যাবে আমার চ্যানেলটা। Welcome, welcome, thank you আসার জন্য। তোমাদের কি আমার ফুড ব্লগগুলো দেখতে বেশি ভালো লাগছে? তাহলে অবশ্যই কিন্তু ব্লগের নিচে একটু কমেন্ট করে জানাবে, তাহলে আরও বেশি বেশি করে ফুড ব্লগ আনবো। জয়, এই ঠান্ডায় কি করছিস রে? তোর ফোনে টাইপ করতে হাত বেরোচ্ছে না লেপের তলায়? না, আমি সব ধরনেরই ব্লগিং করি, শুধু পার্টিকুলার ফুড ব্লগিং করি সেটা না, যেটা হয় সেটাই ব্লগ করি। তো তার মধ্যে যদি কোনো সময় কোনো রেস্টুরেন্টে খেতে যাই সেটাও ব্লগ করে নিই, ভালো লাগে। হ্যাঁ যাবি তো, কিন্তু ট্রিটটা কিন্তু তোকে দিতে হবে, বড় দাদা তুই। দেখ যাবি কি এবার? বললাম যে চলে আয় রাত্রিবেলা আমাদের বাড়িতে, বোনফায়ার হবে 10টার সময় ছাদে, এলি না, পুরো প্ল্যান কেচিয়ে দিলি। সে তো আমিও আছি ব্ল্যাঙ্কেটের তলায়, তো কি হয়েছে, চলে আয় কষ্ট করে বাইকটা নিয়ে। দেখ এখনো এলে কিন্তু ব্যবস্থা করা যেতে পারে।
তবে আজকে ঠান্ডাটা খুবই মারাত্মক। ঘরের মধ্যে সব দরজা জানলা বন্ধ করে বসে আছি, আমার হাত জমে গেছে পুরো। এই ফোনটা ধরে একটু মেসেজ কমেন্টগুলো দেখছি, তাতেই মনে হচ্ছে যেন আমার হাত জমে যাচ্ছে। তো সবার লোকেশনের টেম্পারেচার কত আমাকে একটু জানাতে পারো। আর বেরোতে হবে না, ঘুমিয়ে পড়, সময় হয়ে গেছে তোর। তোদের আজকে মেনু কি জয়? আপনি কি কোথায় থাকেন? আপনি সিকিম না সিমলা না কুলু মানালি, কোথায়? যে -8 ডিগ্রি টেম্পারেচার চলছে। তো আবার রাকিবের দোকানে কবে যাওয়া হচ্ছে জয়? আমাদের প্ল্যান, নেক্সট প্ল্যান কবে চা খেতে? বাবা, চায়ের নাম শুনে গুড নাইট। আরে আমি তোকে বলিনি ট্রিট দিতে হবে, আমি জাস্ট জিজ্ঞেস করছি। ঠিক আছে, গুড নাইট, শুয়ে পড়। এই ঠান্ডায় বেঁচে থাকলে, হ্যাঁ সেটাও ঠিক, এই যা ঠান্ডা পড়েছে, আমার তো ওয়াশরুমে যেতেই মনে হচ্ছে বাবা থাক একটু পরে যাব। আমার আজকে অফিস ছিল, তাও সকালবেলা উঠে ট্রেনটা মিস করে গেছি, যেতে পারিনি। একদিকে ভালোই হয়েছে, এই যা ঠান্ডা আমি এখনো বাড়ি ফিরতাম না। আমার বাড়ি ফিরতে প্রায় রাত 10টা বাজতো। আমি আজকে পুরো জমে একেবারে বরফ হয়ে যেতাম, বাড়ি ফিরতে পারতাম কিনা জানি না।
কি সবাই কি শীতে জমে গেলে নাকি? একটু সবাই কমেন্ট টমেন্ট করো, তাহলে তো বুঝতে পারবো আছো। মানসিক মারাত্মক ঠান্ডা পড়েছে। বুঝতেই পারছি ঠান্ডায় কারো হাত বেরোচ্ছে না, তাই জন্য আর কমেন্ট কেউ করছে না। ভাবছে আবার কষ্ট করে কমেন্ট করব, হাত দুটো বের করে কম্বলের তলা থেকে, আর বের করা মাত্র ঠান্ডা হয়ে যাচ্ছে। এটা একদম সত্যি কথা। আমি এই হাতটা বের করেছি জাস্ট কমেন্টগুলো এই ফোনটা থেকে দেখবো বলে, অত দূর থেকে ক্লিয়ারলি আমি দেখতে পাচ্ছি না কমেন্টগুলো। তো আমার এত বরফের মতো হয়ে গেছে হাতগুলো, মানে সত্যি টাচ করা যাচ্ছে না, মারাত্মক ঠান্ডা। তবে এই দুটো দিন একটু ঠান্ডাটা হবে, পৌষ সংক্রান্তির এই সময়তে একটু ঠান্ডা হয়। কিন্তু ঠান্ডায় কি জমে গেলে হবে? এখন চাই হচ্ছে গরম গরম চিকেন কষা, সাথে হচ্ছে তন্দুরি রুটি, তাহলে জমে যাবে। ভেবে আমার জিভে জল চলে এলো। দেখো আজকে সবাইকে কিন্তু একটা বড় সুযোগ দিয়েছিলাম যে আজকে যার যা কোশ্চেন ছিল আমি কিন্তু সব উত্তর দিয়ে দিতাম। তো তোমাদের প্রশ্ন খুবই সীমিত, তো কিছু আমারই ভালো হলো, আমাকে সব প্রশ্নের উত্তর দিতে হলো না। এখনও যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাড়াতাড়ি করে ফেলো, কারণ আমি খুব তাড়াতাড়ি লাইভটা এখন এন্ড করে দেবো, কারণ এই ঠান্ডায় আমিও আর হাত বের করে রাখতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে।
তো তোমাদের Poulami's Vlogging কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তাহলে তোমাদের সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে চলে আসবো। Thank you, thank you. আপনি এত কষ্ট করে আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আরও বেশি বেশি করে আমার লাইভ দেখো, আর চ্যানেলটাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর ভিডিওগুলোতে কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু, কোনটা ভালো লাগছে কোনটা খারাপ লাগছে সবটাই জানতে হবে তো আমায়, নাকি? কার ফোন চুরি হয়ে গেছে? কে, নাম কি তার? কি ট্রেনে চুরি হয়ে গেছে? কি করে চুরি হলো? মানে ট্রেনে না অন্য কোথাও চুরি হয়ে গেছে, কলেজে? এই ফোন চুরির নামটা শুনলেই মনে হয় বাবা বাপরে থাক। এই কারণে আমি একমাত্র আইফোনটা নিয়ে কোথাও যাই না, শুধু যেদিন জানি একটু ব্লগ করতে হবে সেদিনকে নিয়ে বেরোই, আদারওয়াইজ কোথাও নিয়ে যাই না। সব চারিদিকে চোর ঘুরে বেড়াচ্ছে, চোর ছ্যাচোর। তো ব্লগটা আজকে, সরি ব্লগ বলছি, ঘুম এসে গেছে, মানে কি বলবো, ঠান্ডায় মনে হচ্ছে ঢুকে যাই লেপের তলায়। তো লাইভটা আজকে এখানে এন্ড করব।
তো ঠিক আছে, টাটা, গুড নাইট। অবশ্যই Poulami's Vlogging-কে, মানে তুতলে যাচ্ছি, এত ঠান্ডা লাগছে আমার আজকে। অবশ্যই Poulami's Vlogging-কে বেশি বেশি করে like, comment, share and subscribe করে দিও, পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট, আর সবাইকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক অনেক পিঠে পুলি খাও, আরও যা যা খাওয়ার ইচ্ছা আছে খেয়ে ফেলো। ঠান্ডার দিনে খিচুড়িও খেতে পারো, ভালো লাগবে খেতে। তো যার যা খেতে মন চায় খেয়ে ফেলো। তো আমি ভিডিওটা এন্ড করে দেবো। আর এখন আমি ঘুমাবো না, লেপের তলায় ঢুকে যাবো, দিয়ে ফোন ঘাঁটবো বা কিছু একটা এডিটিং ফেডিটিং করবো। তো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট লাইভে। আশা করি কালকে আসার চেষ্টা করব, দেখা যাক। কারণ নিউ ইয়ার থেকে একটা রেজলিউশন নিয়েছিলাম যে রোজ লাইভে আসবো, কিন্তু দুদিন মিস করে ফেলেছি এর মধ্যেই। তো কী আর করা যাবে, দেখা যাক, যদি পারি আসবো। কারণ এই ঠান্ডার মধ্যে এত কাজ ফাজ থাকে, আর ইচ্ছা করে না তখন যে একটু লাইভে এসে বকবক।